আমরা যারা বাংলাদেশের স্বাধীনতার পক্ষে কাজ করেছি সেই ষাটের দশক থেকে তখন থেকে এই বিষয়টাকে সবচেয়ে সামনে এসেছে এবং পাক শাসকদের পাকিস্তান শাসকদের বিরুদ্ধে সেই সময়েও আমরা কথা বলেছি আন্দোলন করেছি কাজ করেছি একটা সুবিধা ছিল যে তখন সংবাদ মাধ্যমে একটা নিজস্ব স্বকীয়তা ছিল যেখান দিয়ে তাদেরকে কোনো গোষ্ঠীভুক্ত করা অতটা সহজ হতো না বলতো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে তাদের সেই দেশপ্রেম আন্তরিকতা এবং দায়িত্ববোধ আমার কাছে মনে হয়েছে যে অনেক উঁচু দরের ছিল বর্তমান প্রেক্ষাপটে সংবাদপত্রের স্বাধীনতা নিঃসন্দেহে আগের চেয়ে বেড়েছে এবং আমি আজকে যেটা পত্রিকায় দেখলাম যে আন্তর্জাতিক আপনার মানদণ্ডে প্রায় ষোলো ভাগ স্বাধীনতার সমস্যাটা দেখা যায় তখনই যখন দেখি আমরা যে কোন কোন সংবাদ মাধ্যম গোষ্ঠী বলব আজকাল কারণ তো গোষ্ঠী হয়ে গেছে তারা আরেকটা গোষ্ঠীকে আক্রমণ করে এবং বিভিন্ন ভাবে আক্রমণ করে কোন কোনো জায়গায় দেখা যায় যে কোনো কোনো রাজনৈতিক গোষ্ঠীও সেটার সঙ্গে যুক্ত হয় এবং বিভিন্ন রকম রাজনৈতিক কর্মসূচিও প্রদান করে আমি জানি না যে একটা গণতান্ত্রিক সমাজে একটা মুক্ত সমাজে এটা কতটুকু গণতন্ত্রকে শক্তিশালী করতে সাহায্য করে আমরা তো পুরোনো মানুষ আমরা গণতন্ত্র বলতে বুঝি যে সকল মানুষের কথা বলার স্বাধীনতা তার ভোট দেওয়ার স্বাধীনতা সে নিজেই একটা চিন্তায় বিশ্বাস করে সেটার স্বাধীনতা একই সঙ্গে অন্যের যে চিন্তা করার স্বাধীনতা সেটাকেও সে সমানভাবে মর্যাদা দেয় এবং সহনশীল থাকে আমরা বুঝি যে সংবাদপত্রের স্বাধীনতার সংবাদপত্র যা বলতে চাইবে মাধ্যম যা বলতে চাইবে সেটাকে গ্রহণ করা বা পছন্দ না হলে সেটা সম্পর্কে কথা বলা সব ঠিক আছে কিন্তু সেই সংবাদ প্রতিষ্ঠানকে উড়িয়ে দেওয়া ঘুরিয়ে দেওয়া তার প্রতি আপনার মব জাস্টিস প্রয়োগ করার চেষ্টা করা এইগুলোকে অবশ্য আমরা আমাদের সেই পুরো মানুষেরা আমরা গণতন্ত্রের গণতন্ত্র হিসেবে দেখতে পাই না আমাদের কাছে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ একটা বিশাল ব্যাপার ওটাকে কেন্দ্র করে আবর্তিত হয় আমাদের চিন্তা এই জন্যে যে আমরা সেটার জন্য লড়াই করেছি যুদ্ধ করেছি প্রাণ দিয়েছি দীর্ঘ নয়টা মাস আপনার অবিশ্বাস্য রকমের কষ্ট মধ্যে দিয়ে পার করেছে তাই সেই জায়গাটাতেই আমরা কিন্তু কোনো আপোষ করতে চাই না এটাকে অনেকে পছন্দ করতে পারেন নাও করতে পারেন তাতে কিন্তু আমি ব্যক্তিগত আমি এবং আমরা এটাকে কিছু মনে করি না কারণ দ্যাট ইজ মাই বেসিস ওটাই আমার মূল ভিত্তি এরপরে আমরা বহু আন্দোলন করেছি সংগ্রাম করেছি লড়াই করেছি আর বিএনপি হিসাবে আমি একটা কথা খুব জোর দিয়ে বলতে চাই যে আমার দলই তো প্রথম যারা সংবাদপত্রের স্বাধীনতাকে ওপেন করেছিল উনিশশো পঁচাত্তর সালে তার আগে একদিনের শাসন ব্যবস্থা বাক্স হয়েছিলো সব সংবাদপত্র বন্ধ করে দেওয়া হয়েছিল এই কথাটা কিন্তু কেউ আলোচনা করেননি আজকে চারটি সংবাদপত্র ছাড়া সমস্ত রাজনৈতিক দল দলকে আমরা বলি না যে আমরা একেবারেই আপনার ধোয়া তুলসী পাতা কিন্তু এই কথা নিঃসন্দেহে বলতে পারি যে আমরা নিঃসন্দেহে সংবাদপত্রের স্বাধীনতার জন্য অনেক বেশি কাজ করেছি আজকের যে আকাশ আপনার মাধ্যম এটা কিন্তু আমাদের দ্বারাই শুরু করা এবং অনেকগুলো মিডিয়া আছে যেগুলো আমাদের সময় তৈরি করা আমাদের সঙ্গে সংবাদপত্রের এবং সংবাদ যে আপনার নির্যাতন নিপীড়ন এটা তুলনামূলকভাবে নিঃসন্দেহে অনেক কম হয়েছে আপনারা যদি সেটা দেখেন এবং আমরা এখন পর্যন্ত যেটা বিশ্বাস করি আজকেও আমাদের দলের চেয়ারপারসনের কি চেয়ারপারসনের একটা স্টেটমেন্ট বেরিয়েছে আমি মনে করি এটা মুক্ত সংবাদ মাধ্যমে স্বাধীনতা চর্চার জন্য অত্যন্ত শক্তিশালী একটা ভূমিকা রয়েছে আমি বক্তব্য দিক্ষা করবো না আমরা একটা আছি অনেক রকম ঘটনা চলছে অনেক রকম টানা হেঁচ চলছে তবে একটা কথা কি যে গণতন্ত্র যদি আমরা সত্যিকার অর্থেই প্রতিষ্ঠা করতে চাই তাহলে একটা গণতান্ত্রিক সমাজ গড়ে তুলতে হবে চিন্তা ভাবনাগুলোকে গণতান্ত্রিক করতে হবে আমি মনের মধ্যে চিন্তা করব যে আমি যা বলবো সেটাই সঠিক তাহলে সেই ঠিকভাবে আমরা গণতন্ত্রের চর্চা করতে সক্ষম হব না একইভাবে সংবাদ মাধ্যমগুলোকে তারা আমার কথা বললে ঠিক আছে আর আমার কথা বললে ঠিক নেই এই চিন্তা ভাবনাও কিন্তু আমার গণতান্ত্রিক যে চর্চা সেটাকে শক্তিচারী করবে না সংকটটা কোথায় সরকার তো গণতন্ত্রই তো নেই পনেরো বছর ধরে তো লড়াই করলাম সেই জন্যে গণতন্ত্র উত্তরণের জন্যে চব্বিশে জুলাইয়ে ছাত্র জনতার উত্তরের মধ্যে দিয়ে মাই হ্যাডস অফ টু দ্য স্টুডেন্ট যে তাদের জন্য সম্ভব হয়েছে একটা ফ্যাসিস্ট রুলারকে রেজিমকে সরিয়ে একটা সুযোগ সৃষ্টি করার যে সুযোগে আমরা একটা একটা গণতান্ত্রিক ব্যবস্থা শুরু করতে পারি পটেন্সিয়ালটা দেখা দিয়েছে সম্ভাবনাটা দেখা দিয়েছে রাতারাতি হয় না গণতন্ত্র প্র্যাকটিসের জিনিস ওটাকে চর্চা করতে হয় যেমন আপনার একটা গাছকে যখন বড় করতে হয় তাকে নিয়মিত পানি দিতে হয় চর্চা করতে হয় সেইভাবে আমি হঠাৎ করে বললাম যে গণতন্ত্রকে আমি করে ফেললাম সেই গণতন্ত্র হয় না আরেকটা কথা গণতন্ত্র হয় না এটাই করতে হবে এটা অন্য কোনো কিছু হবে না এই যে মানসিকতা এই মানসিকতাও কিন্তু আমাকে গণতন্ত্রকে চর্চা করতে দেবে না আরেকটা জিনিস সবচেয়ে বড় জনগণের উপরে আস্থা রাখতে হবে তার চিন্তা ভাবনা তার রায় তার মত তার উপরে আস্থা রাখতে হবে আমার বাবা তিনি কিন্তু মুসলিম লীগ করতেন আপনি জানেন অনেকেই কিন্তু চিন্তায় ভাবনার কথাবার্তায় অনেক তখনকার দিনের তুলনায় অনেক আধুনিক ছিলেন তিনি সংস্কৃত পড়েছেন তাদের সময় পার্সিও পড়েছেন তিনি বলতেন যে আমাদের বেশিরভাগ মানুষের মধ্যে একটা প্রবণতা আছে পার্সিতে উনি আমি আর সংস্কৃত আমি হচ্ছে চিন্তাটা এখান থেকে বেরিয়ে আসা দরকার গণতন্ত্রে এবং আমাদের সংবাদ মাধ্যমের এই চর্চাটা সবচেয়ে বেশি করা দরকার কোন কোন সংবাদ মাধ্যম আছেন ভাবছে তারাই যা বলছেন ওটাই সঠিক ওটার বাইরে কেউ বলতে গেলে তিনি হয়ে যাচ্ছেন ফ্যাসিস্টের দোষণ অথবা ভারতীয় দোষণ অথবা আওয়ামী লীগের দোষণ অলরেডি ইতিমধ্যে আমার শীত বদনাম শুরু হয়েছে এটা আপনারা খুব ভালো করে জানেন সবাই কথাগুলো ওই জন্যই বলছি দুর্ভাগ্যজনক কষ্ট কম আমরা জ্ঞান তো কখনো দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে কখনো কাজ করার কথা চিন্তা করি না এখন এই দেশে কিছু মানুষ আছে যারা ওই চিন্তাটা করে তো যখন সেটাকে আপনার ভিন্নভাবে এতটুকু এতটুকু আমি যা বললাম যে কথা কিছু আমি বললাম যে আমার কথা বলতে ভয় হয় জন্য যে আমার এতটুকু কথা একটু কাট করে রেখে দিয়ে কাট পিস দিয়ে বাকিটা ছেড়ে দিল বাস আমি আপনার ভারতীয় দোষণ হয়ে গেল বলা উচিত না আমার কিন্তু বলতে বাধ্য হচ্ছে এই ঘটনাগুলো ঘটছে এই ঘটনাগুলো যেন না ঘটে সেই জন্য আমাদেরকে সজাগ হওয়া উচিত সতর্ক হওয়া উচিত আর বিশেষ করে আমরা যারা

প্রায় ষাট লক্ষ মানুষ নির্যাতনে ভুগল গণতন্ত্রের জন্য সেই পুরো বিষয়টাই কিন্তু মান হয়ে যাবে আমি ভাই দিতে পারি আমাদের দুজন একজন হচ্ছে মতিভাইয়ের যে কথায় আমাদেরকেই আপনার বলতে হবে আমরা দৃঢ়চিত্তে স্পষ্ট করে বলতে পারি আমরা বরাবরই সংবাদপত্রের স্বাধীনতার পক্ষে ছিলাম আছি এবং ভবিষ্যতে থাকবো সে গভর্নমেন্টে থাকি না থাকি যেখানেই থাকি এই ব্যাপারে আপনাদেরকে আমরা নিশ্চিত দিতে পারি এবং আপনাদের প্রতি যে নির্যাতন হয়েছে নিপীড়ন হয়েছে আপনাদের আইন কানুনগুলোর যে পুরোপুরি ফ্যাসিবাদী চরিত্র দেওয়া হয়েছে এগুলোর বিরুদ্ধে কিন্তু আমরা লড়াই করেছি আমরা লড়াই করে চলেছি এখনো করছি এবং খুব স্পষ্ট ভাষায় দৃঢ় ভাষায় আমরা বলতে চাই আমরা কখনোই

সাতাইশ দফর রোদে ছিল তারও আগে ছিল দু হাজার ষোলোতে ছিল সংস্কারের আমাদের মধ্যে প্রচারণা চালা হয় যে আমরা কি সংস্কারের বিরুদ্ধে তাই বলা হয় যে সংস্কার আমরা নির্বাচন চাই অথবা সংস্কার বিষয়টাই শুরু হয়েছে আমাদের দ্বারা আমরাই আপনার একদলের শাসন ব্যবস্থা থেকে বহুদলের শাসন ব্যবস্থায় গেছি আমরাই আপনার পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে গেছি ফর্ম গভর্নমেন্ট থেকে আমরা আমাদের অনেক আপত্তি সত্য আমরা কেয়ারটেকার গভর্নমেন্টকে আমরা সংবিধানে নিয়ে এসেছি এগুলো বাস্তবতা আসলে ওই বাস্তবতা থেকে অযথায় আমাদেরকে আবার আপনার প্রশ্নবিদ্ধ করে অন্য পথে চেষ্টা করা এটার পিছনে কিছু রাজনৈতিক উদ্দেশ্য থাকবে থাকতে গেলে তবে আমরা আপনাকে নিশ্চিত করতে পারি যে আমরা সংবাদপত্রের স্বাধীনতায় বিশ্বাস করি শুধু নয় এটা আমাদের বিশ্বাস আস্থা এবং এটাকে আমরা যদি কখনো আমরা সুযোগ পাই সরকারিভাবে সেখানেও আমরা এটাকে স্টাবলিশ করবো না পেলে যদি থাকলে সেখানেও আমরা সেটাকে স্টাবলিশ করার জন্য আমরা লড়াই সংগ্রাম আমাদের চালিয়ে